আমার ছেলের জন্মদিন আজকে, তাই আজকে আমি আমার ছেলেকে জন্মদিন উপলক্ষে কিছু দিতে পারি না, কিন্তু আমি নিজেকে টেডি বিয়ার সাজিয়ে আমার ছেলেকে যথেষ্ট আনন্দ দিতে পেরেছি এবং আমাদের আশেপাশে যারা ছিল তাদেরকেও অনেক আনন্দ দিতে পেরেছি। আমার ছেলে অনেক খুশি, কারণ আমাদের এই ছোটখাটো একটা জন্মদিনের অনুষ্ঠান অনেক আনন্দ কেটেছে। আমার ছেলে আমাকে দেখে পুরা অবাক হয়ে গিয়েছে যে কে এটা, কিন্তু আমি আমার ছেলেকে যথেষ্ট আনন্দ দিতে পেরেছি এবং আশেপাশে যারা ছিল তাদেরকে অনেক আনন্দ দিতে পেরেছি। ছোট্টখাটো একটা জন্মদিন অনুষ্ঠান অনেক আনন্দে কাটলো। আমি সবাইকে আনন্দ দিতে পেরে অনেক খুশি এবং আমার ছেলের জন্মদিনটা ভালো মতো কাটলো, তাতেও আমি অনেক খুশি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, আমার এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আপনাদের সবার জন্য দোয়া কামনা করি। যতটুকু ভাবে পেরেছি সবাইকে খুশি করেছি ছোটখাটো ভাবে, আমার যতটুকু সামর্থ্য ছিল আমি ততটুকু দিয়েই সবাইকে খুশি করতে পেরেছি, তাতেই আমি অনেক খুশি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন। আপনাদের আপনাদের সবার জন্য দোয়া রইল মন থেকে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
আমি ভাবতেও পারি নাই আমাদের এই ছোট্টখাট্ট একটা অনুষ্ঠান এত সুন্দর আনন্দের মধ্যে দিয়ে চলে যাবে। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।